সারা দুনিয়া চুপ হয়ে গেছে, মুসলমান মরতেছে। আপনি নিজেরে মুসলিম বলে মনে করেন, খোদ সৌদি আরবের দিকে তাকান, ফিলিস্তিনের ব্যাপারে তাদের পদক্ষেপ কি? আমি বলবো জিরো পদক্ষেপে তারা আছে, ঠিক কিনা বলেন? এজন্য আগামী দিন দেখবেন সৌদি আরবের উপরে বড় বড় কয়েকটা আযাব আসতেছে। যদি প্রশ্ন করি দুবাইয়ের এ ব্যাপারে কার্যক্রম কি, উত্তর হবে জিরো, তাদের কোনো পদক্ষেপ নাই ফিলিস্তিনের মুসলমানরা মুক্ত হওয়ার পিছনে। কাতারকে আমরা যেমন মনে করেছিলাম, কিছুদিন আগে আমাদের আশা ভেঙে দিস। তার মানে বোঝা যায় এই আরবের দিকে বড় ধরনের একটা আযাব আসতেছে আল্লাহর পক্ষ থেকে। দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ নিজের মুসলিম বলে মনে করে, কিন্তু আসলে মুসলিমের সংখ্যা বড় কম। তাকায় দেখেন ফিলিস্তিনের একটা শিশু বাচ্চার বক্তব্য কেমন। সাংবাদিক গিয়ে প্রশ্ন করেছে, ও শিশু বাচ্চা, ও ফিলিস্তিনি, তোমার কি ভয় লাগে না? এই যে ইহুদিদের বোমারু বিমানগুলো মাথার উপর দিয়ে চক্কর দিচ্ছে, তোমার মনে কি ভয় লাগে না? ছেলেটা জবাব দিয়ে দিয়েছে, না, আমার মনে কোনো ভয় লাগে না, কারণ এই বিমান তো খুব সামান্য উপর দিয়ে চলে, আর এই বিমানের উপরে আমার মালিক আমার আল্লাহ আছে। চিন্তা করেন তার ইমানি হিম্মত কত বড়। ছোট বাচ্চা বলতেছে, এইখানে বিমান তো খুব কাছাকাছি উঠতেছে, এর উপরে আমার আল্লাহ আছে, আমি মুসলিম, আমি কাউকে ভয় পাইতে পারি না। জোরে করে আল্লাহ। সারা দুনিয়ার ভিতরে ইসলামের কথা বললে মারা হবে, ইসলামের কথা বললে শাস্তি দেওয়া হবে। আজ আমার ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, পেটগুলা পিঠের সঙ্গে লেগে গেছে। 40,000 শিশু বাচ্চা মা বাবাকে হারায়া ফেলেছে। 68,000 মানুষ 1.5 বছরের শহীদ হয়ে গেছে। লাখের উপরে মানুষ চোখ হারায় ফেলেছে, হাত হারায় ফেলেছে, পা হারায় পঙ্গু হয়ে গেছে, শুধুমাত্র ইসলামের কারণে মার খাচ্ছে।
জায়গায় জায়গায় মুসলমানদেরকে মারা হচ্ছে, রক্তগুলো এত সস্তা হয়ে গেছে, যেই রক্তের দাম কাবার চাইতে কম না, মুসলমানের রক্তের সম্মান কাবার চাইতে কম না, সেই মুসলমানদেরকে মারা হচ্ছে, তারপরেও সারা দুনিয়া চুপ করে আছে, ঠিক কিনা বলে?